আজ তোমাদের নিয়ে চলেছি সেই উৎসবের মাঝখানে, যেখানে শহর থেমে থাকে আর গাঁয়ের বুক জেগে ওঠে নতুন আনন্দে, যেখানে মাটির ঘ্রাণে এখনো প্রাণ জাগে, যেখানে ষাঁড়ের কাদামাখা পায়ে ছুটে চলে এক ঐতিহ্যের গল্প। দক্ষিণ চব্বিশ পরগনার হেরোভাঙা গ্রাম। এখানে বর্ষা মানেই শুধু বৃষ্টি নয়, বর্ষা মানেই মই ছাড়া, গরুর দৌড়, কৃষকের গর্ব আর এক টুকরো গ্রামীণ আত্মপরিচয়। হেরোভাঙা ক্যানিং মহকুমার এক শান্ত ছিমছাম গ্রাম। কিন্তু প্রতি বছর বর্ষা শেষে গ্রামের কাদামাখা মাঠ জেগে ওঠে অন্যরকম উত্তেজনায়। এই দিনটির নাম মইছাড়া গরুর দৌড় প্রতিযোগিতা। তবে এটা শুধু প্রতিযোগিতা নয়, এ এক ঐতিহ্য, সংস্কৃতি আর গর্বের প্রদর্শনী। শিয়ালদহ থেকে ট্রেন ধরে আমরা ক্যানিং স্টেশনে নামি। ক্যানিং স্টেশনের বাইরে বেরিয়ে ডান হাতে কিছুটা এগিয়ে গেলে অটো স্ট্যান্ড পাওয়া যাবে। এই অটো স্ট্যান্ড থেকেই অটো নিয়ে হেরোভাঙা বাজার পর্যন্ত যেতে হবে, যা তিরিশ টাকা করে ভাড়া নেবে। মইছাড়া হচ্ছে এক প্রাচীন গ্রামীণ উৎসবমূলক ষাঁড়ের দৌড় প্রতিযোগিতা। এই আয়োজনটি মূলত কৃষক সমাজের বার্ষিক উৎসবের অংশ এবং বর্ষা আগমনের স্বাগত হিসাবে অনুষ্ঠিত হয়। বর্ষার আগমনের উৎসব হিসাবে এটি পরিচিত। এবছর ছিল বত্রিশতম বর্ষ। দক্ষিণবঙ্গের গ্রামীণ ঐতিহ্যের এক জীবন্ত উদাহরণ, যেখানে কৃষক সম্প্রদায়ের আনন্দ ও উৎসবমুখর জীবন ফুটে ওঠে। গরুর দৌড়, পুরস্কার বিতরণ এবং বর্ষার আগমনে সারা গ্রামের উৎসবমুখর পরিবেশ, সব মিলিয়ে এটি রূপান্তরিত হয় এক বিশেষ সাংস্কৃতিক মিলনপন্থায়।
যেখানে শহরের কোলাহলে ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, সেখানে হেরোভাঙার মতো গ্রাম এখনো ধরে রেখেছে তার মাটির টান। এই মই ছাড়া কেবল খেলা নয়, এ এক চলমান ইতিহাস, এক টুকরো গ্রামীণ হৃদয়। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেলাম হেরোডাঙ্গা বাজারে। এখান থেকেই পায়ে হেঁটে মিনিট পাঁচেক লাগবে, যেখানে এই মই ছাড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
এক্সট্রা কিছু নেই।
আমরা আজ যেই দিনে এই অনুষ্ঠান দেখতে এলাম, খুবই বৃষ্টি পড়েছে, চারদিকে জল জমা গেছে, একটু কাদাও দেখা যাচ্ছে। তবু তার মাঝে দিয়ে আমরা হেঁটে চলেছি এই মই ছাড়া প্রতিযোগিতা দেখার মাঠে। আমরা পৌঁছে গিয়েছি মই ছাড়া প্রতিযোগিতা যেখানে অনুষ্ঠিত হচ্ছে সেই মাঠে। শত শত মানুষ জড়ো হয়েছে মাঠের চারপাশে। কে কত শক্তিশালী ষাঁড় এনেছে সে নিয়ে আগে থেকেই আলোচনা। মই মানে নাঙল আর ছাড়া মানে ছাড়া দেয়া। এই দৌড়ে গরুগুলিকে দড়িতে ধরে মাঠে ছেড়ে দেয়া হয়।
কি আছে তোমাদের? এন্ট্রি ফি আছে নাকি? ও কত
কোনো নাঙল নেই,
সবাই দিচ্ছে নাকি? না আমাদের দিব।
নেই চাষের কাজ, শুধু দৌড় প্রতিযোগিতা আর নিয়ন্ত্রণের খেলা। প্রত্যেক মালিক নিজের ষাঁড়কে নিয়ন্ত্রণ করে খুব সতর্কভাবে। কারোর ষাঁড় দ্রুত, কারোর গরু শক্তিশালী। এই খেলার মধ্যে লুকিয়ে থাকে চাষির পরিশ্রম আর ভালোবাসার সম্পর্ক।
এ ভাই ছুটবে কোন দিকে, মানে এই এইটাই নাকি? আচ্ছা,
বিজয়ী হয় যাদের গরু সবচেয়ে সুগঠিত, দ্রুত আর সোজা পথে নিয়ন্ত্রণে দৌড়ায়। পুরস্কার, হ্যাঁ, কখনো সাইকেল, কখনো বাসনপত্র, তবে সবচেয়ে বড় পুরস্কার সম্মান।
কটা হবে এরকম? কটা এখনো কটা হবে?
এই গরুটা হেরোডাঙ্গার সেরা, এই গর্ব বছরের পর বছর থেকে যায়। বাংলার মাটি, কৃষকের হাত, ষাঁড়ের লড়াই আর গ্রামের প্রাণ, এই চারটি শব্দেই যেন আটকে আছে মইছাড়ার আসল চিত্র। শুধু দৌড় নয়, এ এক জীবন চর্চা, এক ঐতিহ্যবাহী উল্লাসের বহিঃপ্রকাশ।
এই প্রতিযোগিতা একটি পিচ্ছিল কাদামাটির মাঠে হয়, যেখানে দুটি বা তিনটি ষাঁড় একসাথে দৌড়ায়। কোনো যান্ত্রিক সাহায্য বা নাঙলের কাঠামো থাকে না। এটাই মই ছাড়ার বিশেষত্ব। বিজয়ীদের নির্বাচন করা হয় দৌড়ের গতি নিয়ন্ত্রণ ও ফিনিশিং লাইনের ভিত্তিতে। এটি কৃষক সমাজের ঐক্যবদ্ধতার প্রতীক। ষাঁড় শুধু জীবজন্তু নয়, এখানে সে পরিবারের সদস্য। গ্রামের মানুষদের কাছে এটি গরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক রীতি। এটি বাংলার আদিম গ্রামীণ চেতনার জীবন্ত বহিঃপ্রকাশ। মই ছাড়া প্রতিযোগিতায় আসল নায়ক হলো গরু। মানুষ দেখে খেলা, আনন্দ করে প্রতিযোগিতা নিয়ে, কিন্তু মাটি ফাটিয়ে মাঠে ছুটে চলে যে প্রাণীটি, সে হলো ষাঁড় বা বলদ। এই গরুগুলি শুধু দৌড়ে অংশ নেয় না, তারা মালিকের সাথে এক গভীর মানসিক বন্ধনে জড়িত। প্রতিযোগিতার সময় সেই সম্পর্কই ফুটে ওঠে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত, তাই এবার নিয়ে যাওয়া হচ্ছে মাঠে।
বাংলার মাটি, যেখানে প্রতিটি ধান গাছের নিচে লুকিয়ে আছে হাজার বছরের পরিশ্রম। এই মাটির গন্ধে মিশে আছে কৃষকের ঘাম, ষাঁড়ের শিংয়ের রেখা আর মানুষের নিরন্তর আশাবাদ। এই প্রতিযোগিতায় ষাঁড় আর কৃষকের এক অদ্ভুত বন্ধনের উৎসব, যেখানে মাঠ হয়ে ওঠে মঞ্চ আর গরু হয়ে ওঠে নায়ক। এটা শুধু একটা প্রতিযোগিতা নয়, এটা এক টুকরো ঐতিহ্য, এক ছায়া যা সময়কে ঠেলে বাঁচিয়ে রেখেছে গ্রামের প্রাণ। হেরোডাঙ্গার মইছাড়া শুধু গ্রাম নয়, শহর থেকেও মানুষ আসে দেখতে এই খেলা, এই আবেগ। পথের ধারে দাঁড়িয়ে থাকা শিশু থেকে শুরু করে সাদা চুলে বৃদ্ধ পর্যন্ত সবার চোখে একটাই অপেক্ষা, কোন গরুটা ছুটবে আজ সবার আগে। প্রতিযোগিতা শুরুর আগে সময়টা সব থেকে টানটান উত্তেজনায় ভরা। গরুগুলোর জন্য এ যেন যুদ্ধের প্রস্তুতি, তবে অস্ত্র নয়, শিং আর পায়ের জোরেই এখানে মূল ভরসা। মাঠের পাশে লম্বা এক লাইনে দাঁড়িয়ে আছে ষাঁড়গুলো। কারোর গলায় লাল কাপড় বাঁধা, কারোর কপালে সাদা টিপ। শিঙে কেউ লাগিয়েছে হলুদ রং, কেউ আবার রাঙিয়েছে আলতা দিয়ে। তাদের গায়ে তেল মাখানো, সরিষার তেল, কখনো কাঁঠালের আঠা। তাতে গরুর গা চকচক হয় আর পোকামাকড়ও কাছে ঘেঁষতে না পারে। মালিকেরা এখন সবচেয়ে মনোযোগী। কারোর হাতে নারিকেলের মালিশ, কারোর পকেটে শুকনো চিঁড়ে গুড়ের মিশ্রণ গরুকে খাওয়ানোর জন্য, কারণ তাদের বিশ্বাস গরুর মন ভালো থাকলে ছুটও ভালো হয়।
এদিকে চলছে ভিজিয়ে রাখা দড়ি দিয়ে ষাঁড়ের গা মুছে দেয়া, আরেকদিকে কেউ কেউ গলার কাছে চেপে ধরে হালকাভাবে বলছে, চল দাদা, আজ তো তুই পারবি। এই যেন মানুষ ও পশুর এক অদ্ভুত হৃদ্যতা। শুধু আদেশ নয়, ভরসা, ভালোবাসা, বন্ধুত্ব। হুট, এই ডাকে আছে গভীর পরিচিতি। মালিকের কণ্ঠ ষাঁড় চিনে নেয়, আর সেই ডাকেই আজ তারা দৌড়বে দিগন্তের দিকে। একজন মালিক তার ষাঁড়ের চোখে তাকিয়ে বলে, আজ না হলে কবে রে গালু? গরুটি যেন বুঝে যায়, মাথা নিচু করে দাঁড়িয়ে হঠাৎ পা ঘষে মাটিতে। দর্শক দল তখনও জানে না এই গরুটি হয়তো আজ মাঠ কাঁপাবে। শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও প্রস্তুতি চলে। কারোর গলায় থাকে লাল গামছা, সৌভাগ্যের প্রতীক। কারোর পকেটে ছোট্ট একটা মাটির গন্ধবশত তাবিজ। আর প্রতিটা মালিকের মুখে একটাই কথা, আমারটা ছুটবে, ঠিক ছুটবে। মাঠের চারপাশে মানুষ এখনো হাঁ করে তাকিয়ে, কে কোথা থেকে গরু এনেছে, কিভাবে সাজিয়ে, সব নজরে রাখা। মাঠের ঠিক মাঝখানে থাকছে এক ফাঁকা করিডর, এই পথ ধরেই গরুগুলো ছুটবে। এমন সময় বেজে ওঠে বাঁশি এবং মাইকে আওয়াজ। মাঠের উত্তর প্রান্ত থেকে একটি লোক চিৎকার করে বলল, এবার মাঠে নামো, মাঠ তৈরি। একজন তরুণ মালিক দড়ির মাথা শক্ত করে ধরে বলল, ধরে রাখিস ভাই, একবার ছুটলে আর থামবে না। গরুর পা তখন কাঁপছে উত্তেজনায়, মাথা দুলাচ্ছে বারবার, তাদের হৃৎপিণ্ডেও যেন গুঞ্জনে মিশে আছে। এইভাবেই ধাপে ধাপে তৈরি হচ্ছে প্রতিটি দল। কিন্তু প্রত্যেকের লক্ষ্য একটাই, সবার আগে ছুটবে আমারটাই। এ এক সম্পর্কের মুহূর্ত, ষাঁড় আর মালিকের মধ্যে বোঝাপড়ার চূড়ান্ত পরীক্ষা, যেখানে নির্দেশ নয়, ভরসা কাজ করে, যেখানে দড়ির টান নয়, চোখের ইশারায় পথ দেখায়। এই প্রস্তুতির পর এবার মাঠে নামার সময়, আর সেই মুহূর্তেই দেখা যাবে কে কাকে চালায়, মানুষ গরুকে নাকি গরুই মানুষকে।
একটি প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার পেছনে লুকিয়ে আছে শতাব্দীর ইতিহাস, একটি সম্প্রদায়ের জীবন দর্শন, একটি গ্রামের আত্মপরিচয়। মইছাড়া শুধু একটি দৌড় প্রতিযোগিতা নয়, এটি একসময় ছিল গরু দিয়ে জমি চাষে দক্ষতা যাচাইয়ের মাধ্যম। কোন গরু কত শক্তিশালী, কে চাষের সময় টানা কাজ করতে পারবে, কে মালিকের প্রতি বেশি অনুগত, এইসব দেখার জন্যই শুরু হয়েছিল এই ঐতিহ্য। কিন্তু সময়ের সাথে সাথে প্রযুক্তি এসেছে, ট্রাক্টর এসেছে, যন্ত্র এসেছে, তবু এই অনুষ্ঠান থেকে সরে আসেনি মানুষ। কেন জানো? কারণ এই অনুষ্ঠান বা প্রতিযোগিতা মানুষকে তার মূল শিকড়ের সাথে জুড়ে রাখে। প্রাণীর সাথে মানুষের সম্পর্ক, মাটির সাথে সম্পর্ক, ঐক্যের সাথে সম্পর্ক। এই প্রতিযোগিতা দেখতে আসার মধ্যে অনেকেই ছিলেন ফটোগ্রাফার। তারা দেখছিলাম ফটো তুলছিল। সেই লোভ সামলাতে না পেরে আমিও কয়েকটা ফটো তুলেছিলাম। সেই ফটোগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিন শেষ, হেরোভাঙা গ্রামের মাঠ এখন ফাঁকা। এবার ফেরার পালা। মইছাড়া শুধু হেরোডাঙ্গা নয়, বাংলার গর্ব। এই প্রতিযোগিতা হয়তো আজ দক্ষিণ চব্বিশ পরগনার হেরোডাঙ্গা জনপ্রিয়, কিন্তু এর চেতনা, এর আত্মা বাংলার প্রতিটি কৃষক গ্রামেই ধ্বনিত হয়। এই আমাদের লোকজ সংস্কৃতি, এই আমাদের আত্মপরিচয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রামের গল্প, মাটির গন্ধ, মাটির সঙ্গে বেঁধে রাখা নতুন নতুন ইতিহাস নিয়ে আবার ফিরছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।